জীর্ণ শরীর নিয়ে বাসের জানালার পাশে তার ঠিক ওই পাশের সিটে বসে আছে। মোনার কাছে তার মুখটা খুবই চেনা, কিন্তু তার শরীরের অবস্থা দেখে কিছুক্ষণের জন্য তার চোখ দাঁড়িয়ে গেল এবং গায়ের লোম এক মুহূর্তের জন্য খাড়া হয়ে যায়। সেই লোকটি একদিনকাল তার পরম আত্মার মতো ছিল। সেই চেনা থেকে অচেনা হয়ে যাওয়া পাশে বসে থাকা লোকটি হলো তার প্রাক্তন প্রেমিক ওরফে স্যার। লম্বা চওড়া স্বাস্থ্য শরীরের অধিকারী থেকে জীর্ণ শরীর এবং বলবিহীন বাহু, চোখের নিচে কালি পড়া এরূপ আকাশ পাতাল পরিবর্তন দেখে মোনা মনে মনে ভেঙে পড়তে শুরু করে। যে হাতে তাকে কত না ইয়ার্কি করে কাছে টেনেছে, সে হাতে আর তেমন বল নেই। বাসে বসে মোনা ভাবতে থাকে, আমাকে ক্ষমা করে দাও, বিয়ে করে অন্যের গৃহিণী হয়েছি তাই কি তোমার এই অবস্থা, নাকি আরও কোনো কারণ আছে? আমি তোমার এই অবস্থা দেখে আর চুপ থাকতে পারছি না। হৃদয় দিয়ে আমি তোমাকে ভালোবেসেছিলাম, সেই হৃদয়ই তোমার কথায় আঘাতে একদিন অন্য মানুষকে গ্রহণ করতে বাধ্য করেছিল, আমায় ভালোবাসতে এগিয়ে দিয়েছিল। আজ আবারও তোমার এই অবস্থা দেখে আমার হৃদয়ে মরে যাওয়া তোমার প্রতি ভালোবাসা আবারও যেন নতুন করে বেড়ে উঠেছে। আমি চাই তোমার সাথে কথা বলতে, কিন্তু মোনা বাসের মধ্যে আছে তা স্যার কোনোভাবেই টের পায় না। কাশতে কাশতে তার যেন প্রাণ যায় যায় অবস্থা এখন। মোনা বাপের বাড়িতে ফিরে বিকেলবেলায় তার বাচ্চাকে নিয়ে স্যারের বাড়ি রওনা দেয়। স্যারের মাকে ডাকতে থাকে উচ্চস্বরে, কাকিমা, কাকিমা, কেউ আছেন এখানে? স্যার
কে কে এলো এই সময়ে? মেঘ জমেছে, বৃষ্টি বৃষ্টি ভাব, কে আসলো এই সময়? মোনা, তুমি?
বলে কাশতে শুরু করে। এই সময়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
মোনা, ভিতরে আসো। এই বাচ্চাটা কি তোমার?
মোনা, হ্যাঁ, এ বাচ্চা আমার। তোমার এই অবস্থা হলো কি করে? কাকিমাই বা কোথায়? তুমি তো এ সময় পড়াতে, এখন পড়াচ্ছ না কেন? তোমার ঘরে এরূপ অবস্থা হলো কি করে, এত অন্ধকার?
তুমি চলে যাবার পর বাবাও মারা গেছেন, আর মাও এখন বাবার কাছে চলে গেছেন। হ্যাঁ, এখন আমার পালা। আর এই মানসিক যন্ত্রণা নিয়ে কতদিনই বা বাঁচবো। যাই হোক, এত ঝড় বৃষ্টিতে তুমি এখানে এসেছো কেন? বৃষ্টি কমলেই বাড়িতে চলে যাবে।
মোনা কাঁদতে কাঁদতে বলতে থাকে, না না, এ আমি কি করলাম? যাকে আমার সবটুকু দিয়ে ভালোবেসেছিলাম, আজ তার এমন অবস্থা হবে জানলে আমি কখনো তোমাকে ছাড়তাম না। স্যারের পায়ের কাছে ধপাস করে বসে পড়ল সে।
মোনা, ঝড় থেমেছে, ঘরে চলে যাও এখন। ঠিক একা ফেলে যেভাবে চলে গিয়েছিলে একদিন, আজও ঠিক একইভাবে চলে যাও। তোমার এই ক্ষণিকের চিন্তা সুস্থ করতে পারবে না আমায়।
মোনাকে স্যার বাধ্য করলো চলে যেতে।
তাড়িয়ে দিচ্ছ? দাও, তোমার কাছ থেকে আমাকে যেতে হবে তা আমি জানি, কিন্তু তুমি এখনও বললে না আমায় যে তোমার কি হয়েছে।
সন্ধ্যা হয়ে যাবে মোনা কিছুক্ষণ পর। যাও, তুমি তোমার আলোয় ফিরে যাও, এই অন্ধকারে আর এসো না।
মোনা পিছন ফিরতেই স্যার অতিরিক্ত কাশতে থাকে। কাশতে কাশতে মুখ থেকে অনর্গল রক্ত উঠতে থাকে। মেঝেতে পড়ে গিয়ে স্যার ছটপট করতে শুরু করে। মোনা তা দেখে বাচ্চাকে নামিয়ে দিয়েই স্যারকে জড়িয়ে ধরে, কিন্তু।